শেষ ওভারের নাটকীয়তা। অবশেষে এনামুল হক বিজয়ের দুর্দান্ত সেঞ্চুরিও জেতাতে পারেনি দুর্বার রাজশাহীকে। এনামুল হক বিজয়ের এক হাতে শেষ পর্যন্ত লড়েও দলকে না জেতাতে পেরে তার সেঞ্চুরিও যেন তার কাছে আক্ষেপে পরিণত হয়েছে। খুলনা টাইগার্স এবং দুর্বার রাজশাহীর মধ্যকার ম্যাচে প্রথমে ব্যাটিং করতে নেমে খুলনা টাইগার্স তারা নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে দুইশত নয় রান সংগ্রহ করে খুলনা টাইগার্স। দুইশো দশ রানের জবাবে নেমে দুর্বার রাজশাহীর ব্যাটসম্যান শুরুতেই ভয়ঙ্কর হয়ে ওঠে। জিসান আলম এবং মোহাম্মদ হারিস দুজনেই শুরু করে দুর্দান্ত। এরপরে এনামুল হক বিজয়ের বিধ্বংসী ইনিংস। শেষ পর্যন্ত একা হাতে লড়ে গিয়েছেন এনামুল হক বিজয় এবং রায়ান বাল। তবে রায়ান বাল তিনি ষোলো বলে পঁচিশ রান করে আউট হয়ে ফিরলে একা হাতে লড়ে যান এনামুল হক বিজয়। লাস্ট ওভারে ঘটে নাটকীয়তা। পেসার হাসান মাহমুদের লাস্ট ওভারে ছয় বলে রাজশাহীর প্রয়োজন ছিল সতেরো রান। প্রথম বলে চার হাঁকায় এনামুল হক বিজয়, এর পরের বলে আবার দুই রান নেয় এনামুল হক বিজয়। লাস্ট চার বলে যখন এগারো রানের প্রয়োজন তখন আরও একটি ডট বল আদায় করে নেয় হাসান মাহমুদ। তিন বলে এগারো রান প্রয়োজন, ঠিক সেই সময় এনামুল হক বিজয় তিনি আরও একটি বলকে লং অফ অঞ্চলে ঠেলে দিয়ে দুই রান নেন। লাস্ট দুই বলে যখন নয় রানের প্রয়োজন ঠিক তখনই দুর্দান্ত এক ইয়র্কারে এনামুল হক বিজয়কে পরাস্ত করেন হাসান মাহমুদ। আর ঠিক তখনই রাজশাহীর স্বপ্ন ভঙ্গ হয়ে যায়, কেননা লাস্ট এক বলে দরকার ছিল রাজশাহীর নয় রান। লাস্টের বলে শুধুমাত্র এক রানই নিতে পারে এনামুল হক বিজয় এবং সেই রানের সাথে সাথে এনামুল হক বিজয়ের শত রান পূরণ হয়। খুলনা টাইগার্সের বিপক্ষে এনামুল হক বিজয় এই দিন পাঁচটি ছক্কা এবং নয়টি ফোরের সাহায্যে সাতান্ন বলে শত রান করেন এনামুল হক বিজয়। তবে তার শত রানও ম্যাচ জেতাতে পারেনি দুর্বার রাজশাহীকে, যার কারণে শত রান করেও কোনো সেলিব্রেশন করতে পারেনি এনামুল হক বিজয়। ম্যাচ হারের আক্ষেপ নিয়ে শত রান করেও মাথা নিচু করে মাঠ ছাড়তে হয় ক্যাপ্টেন এনামুল হক বিজয়কে।